আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে নতুন একটি ভিডিও নিয়ে।
কিনে দেন, গাড়ি কিনে দেন, তাদের জন্য আজকে আর ডায়লগ দিতে হবে না ভাই। নিজের জমানো টাকা গাড়ি কিনবেন, ডাবল ডিস্কের গাড়ি মাত্র 48 48 48।
তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং দেখিয়ে
আর টিয়ার 55-তে নেবেন না 45 নেবেন? 55 না 45, 55 না 45, 55 না 45।
এবং চ্যানেলটি লাইক করে এবং পেজে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই ডিজিটাল প্লেট কিন্তু লাগানো, 10 বছরের নাম্বার।
আজকে আপনাদের সবসময় নতুন নতুন বাইকগুলো দেখাবো এবং অফার প্রাইসে বাইকগুলো নিতে পারবেন আজকে।
48 48 48। এই যে ভাই এটা নিতে পারবেন মাত্র 60, মাত্র 60, মাত্র 65, মাত্র 65।
তো মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন এবং আপনার বাজেট অনুসারে বাইক অবশ্যই পেয়ে যাবেন।
ভাই মডেল কত জানেন তো? 15 16, 15 16, 65 65। টিগার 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 না, টাইগার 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 ভাই, ডাবল ডিস্ক, টিগার না, এখন টাইগার হয়ে গেছে ভাই, মাত্র 60, double disc, digital plate, digital plate, digital plate, only 40,000 টাকা।
10, 20, 30, 40 হাজার যাদের bike সংগ্রহ করার ইচ্ছা আছে তারা অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন।
40 40 40 40 40 40।
শুভ উদ্বোধনের দিন কম প্রাইসে এখানে বাইক সংগ্রহ করা হয়,
অনলি আমাকে অফার রেট 95,000, এটাও 95,000 টাকা। আজকে জিক্সার দুইটা 95 95, 4B 95, 4B 95, 4B 95, হর্নেটও 95,
একদমই সীমিত প্রাইস চলছে bike. সম্পূর্ণ ভিডিও অবশ্যই আপনার
95, হর্নেট
95 হর্নেট আজকে
পছন্দের বাইকটি পেয়ে যাবেন।
95,
ভাই যান 90,000 টাকা দিলাম, 90,000 হর্নেট দিয়ে দিলাম, 90,000।
90,000 হর্নেট।
45-এ সিবি 60, 45-এ, 45-এ অনলি 55-তে, অনলি 48-এ FZS Hang double disc 50, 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 double disc 50 ভাই 45-এও ডাবল ডিস্ক।
একদমই সীমিত প্রাইসে দেখা যাচ্ছে।
SF 48, এই যে লঞ্চেন 48, 48,000, 48,000।
সবাই সম্রাট বাইক গ্যালারি নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।
ডিসকভার নেবেন 48-এ না হায়াতে নেবেন 48-এ? ডিসকভার 48 না হায়াতে 48, নাকি রেডিয়ন নেবেন 50,000 টাকা? স্ট্রাইকার 60,000 টাকা, স্ট্রাইকার 60,000, লিভো 68,000, লিভো 68 ভাই চালায় নেবেন ভাই, ডাবল ডিস্কের গাড়ি ধুমসে চালাই আইয়া তারপর মেমো করবেন।
আপনারা এসে দেখে শুনে বাইকগুলো সংগ্রহ করবেন। এখানে কোনো প্রকার দেওয়া হয় না বাইক, আপনারা সরাসরি এসে দেখে বাইকগুলো সংগ্রহ করবেন।
28,000 টাকা অফার দিয়ে দিলাম আজকে ভাই। এটা সিরিজের এক্সট্রিম 28,000 টাকা। এই যে এটা পেয়ে যাবেন, এটা 28,000 টাকা রানার ভাই। এটা 35,000 আর কেস, 35 আর কেস, অনলি 40 আর কেস ভাই।
একদমই সীমিত প্রাইসে দেখা যাচ্ছে বাইকগুলো।
এখানে দেখেন এই ব্যাগটা পেয়ে যাবেন অনলি 35,000 টাকায়, এটা পেয়ে যাবেন 25,000 টাকায়, অনলি 35-এ মেট্রো, অনলি 35-এ রোডমাস্টার, কেপিও 35,000 টাকা।
সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বাইক হলো সম্রাট বাইক গ্যালারি,
চারটা এসে আছে মাত্র 90 90 90 ভাই, শুধু 88 88 ভাই এটা 95 জানি, এটা 88 আজকে দিয়ে দিলাম, এটা 88। এটা ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি 1 লাখ 5-এর গাড়ি আজকে 1 লাখ টাকা, শুধু 1 লাখ টাকা ডাবল ডিস্ক ভাই।
একদমই সীমিত প্রাইস।
ভাই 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 সম্রাট বাইক গ্যালারিতে 80,000 টাকা সম্ভব, শুধু 80।
বাজেট অল্প তারা অবশ্যই সম্রাট বাইক গ্যালারি এসে দেখতে পারেন।
অনেকে ভাবতে পারে কি জানি কি গাড়ি, না ভাই এটা অরিজিনাল ইয়ামাহা গাড়ি, এই যে Yamaha original Yamaha, Dhaka metro 23 serial, digital plate, first party গাড়ি, শুধু 80,000 টাকা।
budget friendly বাইকগুলো এখানে সবসময় সংগ্রহ করা থাকে। 10,000, 15,000, 20,000, 30,000 বাইক সংগ্রহ করতে পারবেন।
এনএসআর বোল্টের মেলা অনেকে নাকি পায় না, 80 করে নেন, শুধু 80 করে নেন, শুধু 80 করে নেন, শুধু 80 করে নেন, শুধু 80, শুধু 80, শুধু 80, শুধু 80, শুধু 80। ভাই গাড়ির পাঁচলা দেখে কিনবেন, শুধু মাথা দেখে কিনবেন না, লগে পাঁচলা দেখবেন।
একদম সীমিত প্রাইসে দেখা যাচ্ছে বাইকগুলো।
কি জন্য পাঁচলা দেখবেন? পাঁচলার মধ্যে প্লেট লাগানো, প্লেট লাগানো কিনা সেটা দেখবেন ভাই। ডিজিটাল নাম্বার প্লেট ছাড়া কিন্তু গাড়ি নাম ট্রান্সফার হয় না, ডিজিটাল নাম্বার প্লেট গাড়ি ছাড়া গাড়ি কি হয় না, নাম ট্রান্সফার হয় না।
নাম ট্রান্সফার হয় না,
সুতরাং আপনার গাড়ি কেনার আগে কাগজ কিনেন, গাড়ি কিনতে পারবেন। গাড়িতে নষ্ট আরেকটা পার্টস লাগাইতে পারবেন, নতুন পার্টস, কাগজ নষ্ট লগে জেলে যাইতে হইব, লগে জেলে যাইতে হইব ভাই।
জেলে যেতে জেল ফ্রি।
গাড়ি কেনার আগে কাগজ কিনেন। এই যে এই গাড়ি ভাই 100% পেপারস গ্যারান্টি, মাত্র 1 লাখ টাকা। কিসের 1 লাখ টাকা ভাই? ভাই কিসের 1 লাখ?
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
এই সিটটা লাগাই তো ভালো করে, এইয়া এইয়া লাগছে এলা টাইট কিসের 1 লাখ ভাই?
আশা করি বাইকটি নিতে।
শুধু কত? 90,000 টাকা ভাই, শুধু 85-তে নেন, শুধু 85-তে ভাই। একটা অফার দিয়ে দিলাম ভাই, ভাই দেন না রে ভাই, লক্ষ্মী ভাই, এটা কার কপাল আছে?
R15 version 3 85,
শুধু 85 ভাই। এটা ইয়ামাহা নি দেখেন ভাই, এদিকে আহেন না ভাই, সিলমারা কিনা দেখেন কি ইয়ামাহা, ইয়ামাহা কত?
85, 80-তে
80-তে ভাই। এমন কোন লোক আছে এভাবে রেকর্ড দেওয়া? শুধু 80,000 টাকায় R15 digital plate তো নাকি ভাই?
80,000 ডিজিটাল প্লেট
প্লেট ছাড়া গাড়ি কিনবেন না ভাই, কাগজ কিন্তু ওড়ান যায় ভাই, কাগজ কিন্তু ওড়াই। আর চুরির গাড়ি ধরেন একটা চুরি হয়েছে গাড়ি, এই গাড়ির কাগজটা ওড়াই আপনারা দিয়ে দিব। আমি বলতে চাই, আমি কাগজ সম্পর্কে বলবো, প্রত্যেকটা ভিডিও দেখবেন Samrat bike gallery, Samrat free bike Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন, সাথে রুবেল ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দেবেন। আপনার কাগজ চিনে তারপর গাড়ি কিনবেন, কারণ গাড়ি কিনবেন কাগজ আগে, গাড়ি কেনার আগে। গাড়ি নষ্ট হলে ঠিক করতে পারবেন, কাগজ নষ্ট হলে ঠিক করতে পারবেন না, পরে জেলে যেতে হবে।
SF,
SF only 90,000 টাকা রে ভাই, শুধু 90,000 আছে, শুধু 90,000 আছে, শুধু 1 লাখ টাকা SF ভাই, 1 লাখ 5 SF।
মানে এটা কি বিশ্বাস করা এটা কি বিশ্বাসযোগ্য যে 90,000 90,000 1 লাখ টাকায় জিক্সার SF?
বিশ্বাস হচ্ছে না আপনার ভাই? থাপড়ায় বিশ্বাস করাবো গাড়ি, গাড়ির থাপড়ায় বিশ্বাস করো।
ভাই অরিজিনাল এসএফ সব করা গেছে, কোনো মড করা না।
এই 90 90 90 ভাই, শুধু 88 88, ভাই এটা 95, জানি এটা 88 আজকে দিয়ে দিলাম, এটা 88। এটা ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, 1 লাখ 5-এর গাড়ি আজকে 1 লাখ টাকা, শুধু 1 লাখ টাকা ডাবল ডিস্ক ভাই।
1 লাখ টাকা 88,000 88,000 88,000 জিক্সার SF।
ভাই এই যে ডিজিটাল প্লেট ভাই, এটা প্লেট লাগাই দেবো, এটা প্লেট লাগাই দেবো, কিন্তু পেপারস দেখবেন, ফার্স্ট পার্টি ডকুমেন্টস দেখবেন, তারপর গাড়ি কিনবেন ভাই। এটা কত পারলাম? শুধু 88,000 টাকা, 1 লাখ 88 না, শুধু 88-তে, শুধু 88-তে, শুধু 88-তে, শুধু 1 লাখ টাকা ডাবল ডিস্ক।
88 88 88,
তো আবার ডাবল ডিস্ক ভাই। এদিকে ফেজার দেখেন, ফেজার নিতে পারবেন, এরকম একটা ফেজার বাইক, ডিজিটাল নাম্বার প্লেটের ফেজার বাইক 82 82 80 80 75 75 ভাই।
80 75।
চালাইয়া মনটা বললে তারপর নিবেন, আইবেন যাইবেন চট্টগ্রাম চালায় ঘুরে আইয়া তারপর নিবেন। এই দেখেন এদিকে আসেন ভাই, ভাই আহা আপনি লেন্সে দেখেন নাই আগে, মনেই নাই ভাই, ভাই ভাই, কারণ নাম্বার দেয় তুইব।
লেন্সা দেয়নি আগে না, এই যে লেন্সা দেন, এই যে ডিজিটাল প্লেট দেখেন, এই যে ডিজিটাল প্লেট দেখেন, এই যে ডিজিটাল
এই যে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট ভাই, এটার দাম কত ভাই? এটার দাম কত?
80,000 90,000 50,000,
50,000 টাকা, 50,000 টাকায় লেন্সা দেখাইয়া গাড়ি কিনবেন ভাই, ডিজিটাল প্লেট দেখাইয়া শুধু 48,000, শুধু 48,000 টাকা নেন ভাই।
মানে 80 90-তে দুইটা পাওয়া যাবে।
45 45 45 45 45 45 45 ভাই। কেন দিচ্ছি এত কমে, কেন দিচ্ছি, কিভাবে দিচ্ছি ভাই? আমার 1000 2000 আইলে চলবে, লস হলো খুশি যদি আমার অন্য গাড়িতে লাভ হয় এভারেজে দেয়া ভাই। এই শোরুমটা চালাচ্ছে একদম আজকে থেকে 10 বছর আগে থেকে একদম অল্প ধামাকায়, মানে অল্প রেটে ধামাকা অফার দিয়ে। এখন অনেকে বলতে পারেন ভাই কম দামি গাড়ি ধামাকা দেন ভাই। ভাই বিষয়টা হচ্ছে কি, একটা জিনিসের যদি ভাঙ্গেও যায় ওই জিনিসটারও কিন্তু ভ্যালু থাকে, দাম থাকে, ওই দামটাই আপনি ওজন করে নিয়ে দরকার দরকার কেজি হিসাবে মাইপা নিন, চালায় তো নিবেন চট্টগ্রামে, তাই তারপর দিবেন গ্যারান্টি। একটা কথাই, মুখের কথা না, যে চাবা চাবা খালি বলে ফেললাম এরকম কথা না, মুখের কথা না, কাগজে লিখে দিব, আগে আইবেন ঘুরে তারপর টাকা দিবেন। মাত্র 48-এ, মাত্র 48-এ। ভাই এটা কত করলাম? 75 না? আজকে আজকে 72-এ দিলে দিন, 72-এ নেন, লস হবে, লস হবে, লস হবে, 72, 72-এ ফেজার।
72। ফেজার
ভাই দেখেন এই যে কম দামি গাড়ি, তাও ডিজিটাল প্লেট, এটাও ডিজিটাল প্লেট, এটাও ডিজিটাল প্লেট। ভাই তিনোটা ডিজিটাল প্লেট। ভাই প্লেট দেখে গাড়ি কিনবেন, পেপারসের গ্যারান্টি 100%। ভাই এখানে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি এই বাইকটা নিতে পারেন মাত্র 50, 48-এ। ভাই এটা 48-এ, এটা নিতে পারেন 53,000 রেডিয়ন, এটাও 48।
48, মানে টিভিএস রেডিয়ন 53,000,
ভাই টিভিএস রেডিয়ন 50,000 টাকা দিয়ে দিলাম, 50-এ, 50-এ রেডিয়ন, টিভিএস রেডিয়ন 50,000 টাকায়।
50-এ টিভিএস রেডিয়ন।
অফার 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 অফার।
এই ডিসকভার
ভাই এটা 48, শুধু 48, শুধু 48, শুধু 48। ভাই হায়াতির 48, হায়াতিও 48, 48, 50, 48, শুধু 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
হ্যাঁ তো 48, শুধু
লিফান কেপি 35, 35 লিফান কেপি, এটাও 35,000 টাকা।
35,
টিভিএস মেট্রো এটাও 35,000 টাকা। ভাই 25,000 টাকা গাড়ি দেখেন, 25,000 টাকা ইয়ামাহা গাড়ি, ডিজিটাল নাম্বার।
25,
ভাই 35,000 টাকা হন্ডা শাইন। ভাই 35,000, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
সিবি শাইন 35,000,
40 আর কেস, আর কেস 40,000।
40,000,
ভাই 35 আর কেস, 35 আর কেস। ভাই রানা রয়্যাল প্লাস 35, 30-এ নেন, 30-এ, 28-এ নেন, 28-এ, 28-এ, ডিজিটাল নাম্বার কিন্তু, smart card.
30, 30, 28, digital number plate,
ভাই 28,000 টাকা সিরিজের এক্সট্রিম। আর ভাই এই যে দেন 35,000 টাকার গাড়ি আজকে 30,000 টাকা, শুধু 28,000 টাকা, শুধু 28,000 টাকা, ডাবল ডিস্ক।
শুধু 28,000, ডাবল ডিক্সের কালেকশন করেন
জি নাইট রাইডার ভার্সন 2 মাত্র 55,000, 50,000 টাকা, অনলি 48,000 টাকা। ভাই নাইট রাইডার ভার্সন 2 48,000, নাইট রাইডার ভার্সন 2 আরো একটা 48,000, নাইট রাইডার ভার্সন 2 48,000 টাকা, 48, 48, 48, তিন তিনটা Knight Rider version 2 double disc digital number. কত ভাই?
48, 48, 48।
48 করে। ভাই পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এখন কথা হলো ভাই একটা পণ্য গ্যারান্টি দেয় কিভাবে? 3 মাসে পিস্টন গ্যারান্টি বা ইত্যাদি ইত্যাদি কিভাবে দেয় ভাই? একই পণ্য কিভাবে দেয় ভাই? একই জিনিসের দাম বেশি রাখে শুধু শুধু গ্যারান্টি। আবার অনেক সময় হয় কি ভাই, একটা পিস্টন সার্ভিস, পিস্টন গ্যারান্টি নাম দিয়ে দিলাম, ধরেন আমি আপনাকে 3 মাসে গ্যারান্টি দিয়ে দিলাম, পিস্টন নষ্ট হলে নিয়ে আসবেন, দুয়া বের হলে। তাহলে আপনি সিলেট থেকে গাড়ি কিনছেন 2,000 টাকা 3,000 টাকা কাজের জন্য সিলেট থেকে আইসা যায় আপনার 10,000 টাকা খরচ। ভাই এসব এজন্য পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে গ্যারান্টি হিসাব করবেন না, হিসাব করবেন আপনার টাকা, হিসাব করবেন আপনার গাড়ি কোনটা কিনবেন আপনি বুঝে কিনবেন।
অবশ্যই অবশ্যই ভাই, টাকা 5,000 কম পাইলে পরে আমি অন্তত সার্ভিস করে দিতে পারবো, সমস্যা কি?
জি আপনি সেটাই হিসাব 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 অঙ্ক করে বুঝে তারপর গাড়ি কিনবেন। মাত্র 48, 48, 48। ভাই আরটিআর আছে, এই আরটিআর সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারেন, সুপার ডুপার কন্ডিশন। এই আরটিআর নিতে পারেন মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 60 না আজকে অনলি 58-তে, 55-তে দিয়ে দিলাম আরটিআর।
কত? 60,000, 58, 55
আরটিআর 55, 45-এ। ভাই প্লেটটা দেখান না রে ভাই, 45-এ আরটিআর প্লেট আছে কিনা?
ডিজিটাল প্লেট 45,000,
হ্যাঁ দেন আরটিআর লুকটা দেন, ডিজিটাল প্লেট দেখাইছেন।
অনলি 45।
প্লেট ছাড়া গাড়ি কিনবেন না, আগে বুঝে তারপর গাড়ি কিনবেন। ভাই অ্যানালগ প্লেটের গাড়ি তারা কিনবেন যারা মালিক ইনস্টল দিতে পারবে, মুখের কথা না ভাই দিচ্ছি দিব নাম ট্রান্সফার হবে হচ্ছে ওরকম চলবে না, আগে ইনস্টল লাগবে। মাত্র 45, মাত্র অনলি 55। ভাই পালসার আছে, এই পালসার লুকটা দেখেন, এদিক থেকে আসেন না ভাই, ভাই এটা লুকটা দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতো। এটাও ডিজিটাল প্লেট দেখান, ডিজিটাল প্লেট, সব ডিজিটাল প্লেট, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট। ভাই এই পালসারটা 65,000 টাকা, কেউ বিশ্বাস করুক বা না করুক, সম্রাট দিচ্ছে শুধু 65।
অনলি 65,000।
হ্যাঁ এটাও 65,000 টাকা, এটা 60,000 টাকা, এটা 60,000,
এটা 65,000, এটা 60,000, মানে 60
60 60 60 60 60 60 65 65।
65 65 65 65
ভাই লুক দেখলে মাথা নষ্ট। এদিকে আসেন, এদিকে পালসার পাবেন মাত্র 50,000 50,000 50,000, 48 48 48 অফার দিয়ে দিলাম, শুধু 48 করে, 48 করে তিন তিনটা পালসার।
50 50 50 পালসার
এটা 10 বছরের নাম্বার, এটা 10 বছরের নাম্বার, এটা মনে হয় 2 বছরের নাম্বার। এটা পেয়ে যাবেন অনলি 60,000, এটা পেয়ে যাবেন অনলি 60,000, এটা পেয়ে যাবেন অনলি 65, এটা 65। ভাই হাং ডাবল ডিস্ক 45,000 টাকা, Hang double disc 45, digital number,
45, Hunk double disc 45,
digital number, digital plate লাগানো। ভাই হাং আছে ডাবল ডিস্ক 50,000 টাকা, 55 যান 50 দিয়ে দিলাম, 50 50 50 50, দুইটাই 50 50,
50 50 50, আর এটা 45।
এটা 50, এটা 50, এটা 45 অফার দিয়ে দিলাম, এটা 45, এটা 50, এটা 50।
এই যে আছে হোন্ডা সিবি শাইন
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 48,000 টাকা, 47, 45 অফার দিয়ে দিলাম, 45 বিষয় জি।
48, 47, 45-এ সিবি শাইন।
এন্ড ট্রিগার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 60,000 টাকা, 55-তে double disc, digital number trigger double disc 55,000 টাকা কেডিপি।
মানে পাগল আর বাকি নাই। 55,000 টাকায় ডাবল ডিস্কের সিবি ট্রিগার, তাও ডিজিটাল নাম্বার প্লেট, অনলি 55,000 টাকায়।
FZS 50,000 টাকা, 48-এ 48-এ 48-এ।
FZS 50,000, 48-এ।
ভাই চিল্লে মার্কেট পাওয়া যায় না, কিন্তু চিল্লে তো আপনাকে মন জোগাড় করতে পারবো, আমার মার্কেট লাগবে না, 48-এ নেবো।
মানে আচ্ছা ভাই, আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলি। আসলে আপনি যদি একদিনের জন্য যদি সম্রাট বাইক গ্যালারিতে ভিজিট না করেন, তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না জলজান্ত একটা শোরুম যে এত কম দামে প্রত্যেকটা বাইক বিক্রি হয়। আপনি হয়তো ভিডিও দেখছেন আজকে, কিন্তু ভিডিও দেখে আপনি মনে করছেন ভিডিওতে এগুলো ভাই এগুলো ভুয়া, এগুলো দিবে না, অনেকেই কমেন্ট করেন। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলি ভাই, এই যে দেখেন কত কাস্টমার আসছে, এই যে এই ভাইরা আসছে, এই ভাইরা আসছে, ওই ভাইরা আসছে, এই ভাইরা আসছে, ওই যে অলরেডি দুইটা বাইকের ই হচ্ছে, মেমো হচ্ছে। তো এই যে এদের এইগুলো যদি না আসেন তাহলে আপনি সরজমিনে আসতে হবে, এই কারণে সরজমিনে চলে আসতে হবে।
রোডমাস্টার রেপিডো 50,000 টাকা, অনলি 50,000 টাকা, সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেক, আচ্ছা এইটা 50, এইটা 50,
এটাও 50,000 টাকা, এটাও 50,000 টাকা, এটাও 50,000 টাকা। চারটা রোডমাস্টার রেপিডো 50 করে।
মানে বাইরে যেটা 70,000 সেটা এখানে পাবেন 50,000, বাইরে যেটা 80,000 সেটা পাবেন এখানে 55,000।
ভাই মজার বিষয়টা দেখান না রে ভাই, প্লেট গুলো আছে কিনা দেখান না, আপনি বুঝতে পারছেন না ভাই।
এই দেখেন সব, এই দেখেন সব কটা ডিজিটাল নাম্বার প্লেট।
প্রত্যেকটা গাড়ি প্লেট লাগবে, প্লেট ছাড়া গাড়ি কিনবো না আমরা প্রয়োজনে। কি ভাই এদিক দেন না রে ভাই, আহা ভাই এই যে প্লেট গুলো দেখেন, প্লেট গুলো দেখেন, এই সাইড থেকে দেখেন, এই যে দেখেন তো দেখেন তো, দেখেন তো, দেখেন তো, ওই সাইডে দেখেন তো, এটা অন টেস্ট, অন টেস্ট থাকবে ভাই, প্লেট থাকবে, নাম ট্রান্সফার করা 100% গ্যারান্টি দিয়ে কথা বলিয়ে দিয়ে তারপর নাম ট্রান্সফার করে মালিক নিয়ে নাম ট্রান্সফার করে তারপর গাড়ি বিক্রি করবে।
আহা আহা, এই দেখেন, আহা, এই যে সব
অনলি 50,000 টাকা, অনলি 50,000, অনলি 50, অনলি 50
50,000 টাকা অনলি 50, অনলি। আর কেস এটা কি 50?
ভাই, এটা 50 যান, 48, 45-এ, 45-এ ভাই, 43-এ, 42-এ নেন ডিজিটাল।
এটা 48, 45, আর কেস 43-এ, 42-এ, 125।
জি গ্লামার ভাই, গ্লামার নেন শুধু 50,000 টাকা ভাই, 45-এ নেন এটা ভাই, ভাই 45 না ভাই, 40-এ নেন, যান দিয়ে দিলাম, যান কত হবে না, 40-এ, 40-এ
আচ্ছা, এই পাশে আছে হলো গ্লামার। এ কি ভাই, এই গ্লামার 40,000, 40,000-এর গ্লামার।
ভাই, 58,000 গ্লামার, 58,000 গ্লামার, 55, 55, 55, 55, 55, 55, 55 ভাই, 55 করে, 55 গ্লামার, 55 গ্লামার ভাই, গ্লামার গুলো দেখছেন শুধু 55 55, Hero Glamour
মানে কিভাবে এটা কিন্তু হিরো গ্লামার, হিরো দেখেন, Hero update model, Hero Glamour 3D logo, 55 55।
55 55 55 55
ওকে, এই পাশে আছে হর্নেট, এই যে দেখেন,
ভাই, এই হর্নেটের ভাই ডিজিটাল প্লেট আছে না, আগে দেন, কাগজ দেখতে হবে ভাই।
আছে আছে আছে, এই যে 4B digital plate আছে আছে আছে।
ওই যে অ্যানালগ প্লেট, এটা কি? এদিকে আসেন, এটা কি প্লেট কি হইছে? হারাই গেছে না লাগায় নাই? আমি নিজেও জানি না, কারণ আমার লোকেরা কিনে আনে, দেখতে হবে। যদি হারাই যায় তাই এদিক ধরেন, হারাই যায় তাই তাহলে লোকের কাছে মাপ চাই কম ভাই আমার 2-3 মাস সময় দিতে হবে, কি জন্য? প্লেটটাকে উঠাই তুইব, তারপর নামটা আসবে, যার চলবো হ্যাঁ নিবো, না চললে থাকবো গাড়ি। আর যদি প্লেট না লাগায় তাহলে লাগাই বিক্রি করবো। নিয়ম হচ্ছে পেপারসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে। ঘুরবেন ঘুরবেন দেখতে হবে, ফেরত দিয়ে দেবেন ভাই, ওইসব চলবো না ভাই। সম্রাট বাইক গ্যালারিতে পেপারস দেখাইয়া গাড়ি দেখায়, তারপর ভাই গাড়ি যেমন তেমন পেপারসের গ্যারান্টি 100%। এই যে হর্নেট, এই হর্নেট পেয়ে যাবেন ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 1 লাখ টাকা, 95, 95 হর্নেট আজকে ভাই যান 90,000 টাকা দিয়ে দিলাম, 90,000 হর্নেট দিয়ে দিলাম, 90,000 টাকা ভাই, দেওয়ার মতো হর্নেট।
1 লাখে 95, হর্নেট 95, 90,000 হর্নেট, 90,000 হর্নেট। এই পাশে 4B
only 95 পড়বি, 95 পড়বি, 95 পড়বি, তিনোটা পড়বি 95
95,000 টাকায় 4B, 95,000 4B, 95,000 4B।
পড়বি তিনোটা। জি
মানে নিবেন না কেন বলেন? আসবেন, দেখবেন, নিবেন।
ভাই, জিক্সারও 95,000 টাকা, জিক্সারও 95, জিক্সার এটা 95, ফোরভি গুলো 95 করে।
জিক্সার 95, জিক্সার 95। আচ্ছা, NS 85,
এনএস আছে 85, 85, 85, 85, 80, 80, 80, 80। NS কত করে? 80,000, 80,000 করে ভাই।
80,000।
জি ভাই, ডিজিটাল প্লেট লাগানো 80 80 ভাই, বোল্টও 80, বোল্টও 80,
বললো 80, বললো 80,
এনএস দুইটা 80 80, বোল্টও 80 80 ভাই।
বললো 80 80।
সবাই আসবেন, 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 আসবেন ভাই, এটা নিতে পারবেন, এটাও 80,000 টাকা, এটাও 80,000, এটাও 80,000 ভাই, এটাও 80, সব 80 করে দেন।
আসবেন আসবেন, খালি 80 80। এটাও 80,000, এটাও 80,000, এটাও 80,000, এটাও 80, সব 80,000। লিভো 80,000, লিভো আরো কম,
লিবু 70,000 ভাই, লিবু আরো কম, লিবুর লুকটা দেন ভাই, 70,000 টাকা নাকি ভাই পাওয়া যায় না ভাই, আমি দিচ্ছি 70,000 টাকা ভাই, 70 না ভাই, 68 68 হন্ডা লিবু ডিস্ক ব্রেক 68, disc brake জি 68,000 টাকা।
68-তে হুন্ডা লিভো ডিস্ক ব্রেক। এটা ভাই, এটা তো disc brake, disc brake Honda Livo 68,000।
আচ্ছা, এই পাশে স্ট্রাইকার
স্ট্রাইকার অনলি 63,000 টাকা, অনলি 62,000, অনলি 60,000
63,000, 62,000, 60,000, 60,000 স্ট্রাইকার,
স্ট্রাইকার ভাই, 20-এর মডেল।
20-এর মডেল স্ট্রাইকার 60,000।
ও ভাই ফ্রি বাইক দিব এই সপ্তাহে, ভিউয়ার্সরা পাইতে হলে কি করতে হইব?
হ্যাঁ, কি করতে হবে? ফলো করে রাখতে হবে, কমেন্ট করতে হবে।
আমাদের Facebook page, YouTube channel follow দিয়ে রাখতে হবে। এই যে রুবেল ভাই,
এই যে চারটা, সামনে চারটা দেখেন, Samrat free bike, Samrat bike gallery, YouTube channel, Facebook page.
এটা হচ্ছে Samrat free bike YouTube channel, এটা সম্রাট বাইক গ্যালারি ইউটিউব চ্যানেল, এটা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ, এটা সম্রাট bike gallery Facebook page.
Must be চারটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই কিন্তু ফ্রি বাইক পাবেন, নাহলে কিন্তু ফ্রি বাইক পাবেন না।
অনেক ভাইয়েরা আছে, অনেক ব্যবসায়ীরা আছে, আপনাদের বিভিন্ন কথা বলবে, বলবে আমি নষ্ট গাড়ি বেচি না, বাজে গাড়ি বেচি না। আর আমি সম্রাট বলবো আমি বাঙ্গা গাড়ি বেচি, বাজে গাড়ি বেচি, জট গাড়ি বেচি। আপনার বুঝতে বললে নিবেন, না বললে ফালাইতে দেবেন। পেপারসের গ্যারান্টি 100% দেবে। আমি কি গাড়ি বেচবো? নষ্ট, বাজে, বজ্জা, বাঙ্গা, চূড়া, পেপারসের গ্যারান্টি 100%। আপনারা দেখে নিবেন, ভাল লাগলে নিবেন, না লাগলে রাইখে যাবেন। মানুষের মনে যে কমেন্ট, এই সম্রাটের দোকানে যাবি না, সম্রাটের দোকানে সব গাড়ি বাংরি। ওই মেয়ে সাকলামি করেন, আমার দোকানে সব গাড়ি কি একজনে বেচছে? সব গাড়ি বাংরি হইব কেমনে? বাংরি তো আছে অনেকগুলা ভাই, রুবেল ভাই বাংরি আছে না অনেকগুলা, কিন্তু সব কেমনে বাংরি হইব ভাই?
এই তিনটে দাম কত দিচ্ছেন? দাম কত দিচ্ছেন এই তিনটে?
সব গাড়ি তো আপনি চালান নাই, তা বাংরি হইব? এক একটা এক একজনে চালাইছে, এক একটা এক একজনে, একটা গাড়ি একজনে বেশি চালায় না লোকে, তো সব গাড়ি বাংরি না ভাই। আপনি এসে জাস্টিফাই করে নিয়ে যাবেন, এই গাড়িগুলো আমি বানাই নাই, আমার কারিগররা বানায় নাই, গাড়িগুলো এনতে কোনো না কোনো জায়গা থেকে কিনেই নাই বিক্রি করতেছে। আবার অনেকে বলে ভাই কল দিলে কল ধরে না, এরা বাটপার। না ভাই, আগে বুঝবেন, এইখান থেকে কম প্রাইসে কোথাও দেওয়া হয় না। এবং আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের ছোট রেঞ্জের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমার শোরুম, বুঝছেন? সারা বাংলাদেশের মধ্যে ছোট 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 বাইকে, কম দামি বাইকের ক্ষেত্রে তো সেই জায়গা থেকে প্রচুর কল আসে এবং যার পরিমাণে কল ধরা যায় না এবং এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, মোবাইল বন্ধ করে ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিবেন, বুঝছেন? তো প্রত্যেকটা জিনিস আগে বুঝবেন, পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি। ওটা লোকেশনটা একবার এক নজরে বলে দেই। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক জায়গায় মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 দিন হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা চট্টগ্রাম, কুমিল্লা এদিক থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টার মতো লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, অথবা এদিক দিয়ে বিশ্বনদী ফেরিঘাট থেকে 10 মিনিটের রাস্তা মাধবদী গরুয়াটার পাশেই আমাদের শোরুম সম্রাট বাইক গ্যালারি। আর মাধবদী বাস স্ট্যান্ড নেমে আপনি রিক্সাওয়ালা বাইককে বলবেন জালপট্টি মসজিদ যাবো সম্রাট বাইক গ্যালারিতে, 20 টাকা ভাড়া নেবে, এর বেশি না। জালপট্টি মসজিদ, সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।